We want justice. We want justice. We want justice. We want justice.
আর এরকম জানি আর কোনো মেয়ের সাথে না হয় দ্বিতীয়বার। কেন আজকাল সত্যি কথা বলতে কোনো মেয়েদের স্বাধীনতা নেই। তারা বাইরে বেরোবে, কাজে বেরোবে, স্কুলে বেরোবে, কোথাও আজকাল মেয়েদের স্বাধীনতা নেই।
একটা বাড়ি থেকে আমার বোনকে ছাড়বো, রাস্তায় তো কিছু একটা হয়ে যেতে পারে। আমরা এই হিসেবে আমরা করছি যাতে সবাই সাবধান থাকে এবং বিশেষ করে কিছু পশুরা রাস্তায় ঘুরে বেড়ায়, ঠিক আছে, মূলত কিছু পশুরা রাস্তায় ঘুরে বেড়ায়, আমরা সেইটা সেইটার বিরুদ্ধে আর কি আমরা প্রতিবাদটা করছি।
আজকে মূলত কি বিষয় নিয়ে আপনাদের এই প্রতিবাদ?
হ্যাঁ, আজকে আমাদের এই বিষয়টা হচ্ছে আমাদের যে যা পরিস্থিতি হয়েছে, মেয়েদের কোনো স্বাধীনতা বলতে কিছুই নেই আজকে। সেটার জন্য আর যেই আমরা যেটা দেখছি যে ডাক্তার মৌমিতা দেবনাথ, যাকে নৃশংসভাবে এইভাবে খুন করা হয়েছে, জানি আমরা তাকে জাস্টিস দিতে পারি, সে জানি ন্যায় বিচার পায়, আর এরকম জানি আর কোনো মেয়ের সাথে না হয় দ্বিতীয়বার। কেন আজকাল সত্যি কথা বলতে কোনো মেয়েদের স্বাধীনতা নেই। তারা বাইরে বেরোবে, কাজে বেরোবে, স্কুলে বেরোবে, কোথাও আজকাল মেয়েদের স্বাধীনতা নেই। সেই স্বাধীনতা নিয়ে আমরা পাই, মেয়েটা যিনি ন্যায় বিচার পায়, সেই জন্য আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
মুখ্যমন্ত্রী তো আপনাদের পাশে আছে, মুখ্যমন্ত্রী আন্দোলন করছে, তারপরে আপনারা করছেন।
মুখ্যমন্ত্রী পাশে আছে, আমি জানি না কেন দলীয়ভাবে আমি কিছু বলবো না, ঠিক আছে? আমরা কোনো কোনো দলীয়ভাবে কিছু বলতে আমরা আসিনি, মেয়েটাকে জাস্টিস পেতে এসেছি। এখানে আরও অনেক বড় বড় মাথা আছে, তাদেরকে ধরতে হবে। তাদেরকে ধরার না পর্যন্ত আমরা এখানে থামবো না। এই জন্য চারিদিকে মিছিল চলছে, যাদেরকে ধরা হয়েছে ওইসব কিছু না, আরও লোকদের ধরতে হবে, এই জন্য আমাদের এই মিছিলটা।
আপনারা কারা মূলত? আপনারা কি কোনো রাজনৈতিক দলের?
আমরা হচ্ছে না, আমরা রাজনৈতিক কোনো দলের না, আমরা আমরা নারায়ণপুর স্কুলের, নারায়ণপুর হাই স্কুলের সব এক্স স্টুডেন্টরা প্লাস বর্তমান স্টুডেন্টরাও আমরা একসাথে হয়েছি।
তাহলে আপনারা
এখানে কোনো রাজনৈতিক দিক থেকে কেউ এখানে আসেনি, সমস্ত কথা সব স্কুলের স্টুডেন্টরা আমরা।
প্রতিবাদ
আমরা অ্যাকচুয়ালি মানে মেয়েদের সেফটির জন্য এটা করছি, ঠিক আছে, যে আমি ধরো একটা বাড়ি থেকে আমার বোনকে ছাড়বো, রাস্তায় তো কিছু একটা হয়ে যেতে পারে, আমরা এই হিসেবে আমরা করছি যাতে সবাই সাবধান থাকে এবং বিশেষ করে কিছু পশুরা রাস্তায় ঘুরে বেড়ায়, ঠিক আছে, মূলত কিছু পশুরা রাস্তায় ঘুরে বেড়ায়, আমরা সেইটা সেইটার বিরুদ্ধে আর কি আমরা প্রতিবাদটা করছি। আমরা কারোর বিরুদ্ধে প্রতিবাদ করছি না। আমরা মোটামুটি এই যে একটা আরজি করার একটা কেস হয়েছে, তাতে এইটা দ্বিতীয় দিন আমাদের না দেখতে হয়, আমরা সেইটার এতে আমরা আন্দোলন করছি।
আপনাদের এই আন্দোলন কোথা থেকে কোথায় যাবে?
আমাদের এই বিবিরহাটের এখান থেকে শুরু হচ্ছে, আমার কলোনি মাঠে গিয়ে শেষ হবে।
বড় করে লেখো না।
না, দুটো করে নাও।
না, তুমি এই তো এই রেখাটা অন্যটা লেখো না। আর একটা বাংলায় লেখো, উত্তরাখণ্ডে যে নার্সের।
কি করতে শোন, গেটে তালা দিয়ে তালা দিয়ে যখন বলবি স্কুলে পরে যাবো, তারপর তালা কে মেরেছে দেখে রাখিস তো, তারপর হবে, পরে হবে, পরে হবে।
বাদ দাও, বাদ দাও আজকে রে,
তোমার যেটা সুবিধা মনে হয় সেটা করো, আমাদের তোমার বাড়িতে এটা থেকে সুবিধা চলে
We want justice. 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 We want
নারী সুরক্ষা দিতে হবে, নারী সুরক্ষা দিতে হবে, জাস্টিস, we want justice. নারী সুরক্ষা দিতে হবে, ছেলেরা মেয়েদের সামনে।
আমাদের যে যা পরিস্থিতি হয়েছে, মেয়েদের কোনো স্বাধীনতা বলতে কিছুই নেই আজকে। সেটার জন্য আর যেই আমরা যেটা দেখছি যে ডাক্তার মৌমিতা দেবনাথ, যাকে নৃশংসভাবে এইভাবে খুন করা হয়েছে, জানি আমরা তাকে জাস্টিস দিতে পারি, সে জানি ন্যায় বিচার পায়, আর এরকম জানি আর কোনো মেয়ের সাথে না হয় দ্বিতীয়বার। কেন আজকাল সত্যি কথা বলতে কোনো মেয়েদের স্বাধীনতা নেই। তারা বাইরে বেরোবে, কাজে বেরোবে, স্কুলে বেরোবে, কোথাও আজকাল মেয়েদের স্বাধীনতা নেই। সেই স্বাধীনতা নিয়ে আমরা পাই, মেয়েটা যিনি ন্যায় বিচার পায়, সেই জন্য আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
মুখ্যমন্ত্রী তো আপনাদের পাশে আছে, মুখ্যমন্ত্রী তো আন্দোলন করছে, তারপরে আপনারা করছেন,
মুখ্যমন্ত্রী পাশে আছে, আমি জানি না এখানে দলীয়ভাবে আমি কিছু বলবো না, ঠিক আছে? আমরা কোনো কোনো দলীয়ভাবে কিছু বলতে আমরা আসিনি, মেয়েটাকে জাস্টিস পেতে এসেছি। এখানে আরও অনেক বড় বড় মাথা আছে, তাদেরকে ধরতে হবে। তাদেরকে ধরার না পর্যন্ত আমরা এখানে থামবো না। এই জন্য চারিদিকে মিছিল চলছে। যাদেরকে ধরা হয়েছে ওইসব কিছু না আরও।